বাংলাদেশ জামায়াতে ইসলামী। ফিলিস্তিনে হামলা কেন?
ফিলিস্তিনের পক্ষে মিছিল সমাবেশ করায় জামায়াতে ইসলামের প্রতি কৃতজ্ঞতা জানালেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত। তিনি বলেন, জামায়াতে ইসলামীর প্রতিবাদ করা দেখে আমি বিস্মিত হইনি, কারণ ইতোপূর্বেও জামায়াতে ইসলামী সবসময় ফিলিস্তিনের নিরীহ নির্যাতিত মুসলমানদের পক্ষে ছিল। প্রিয় দর্শক, মজলুম নিরীহ মুসলিম ভাইয়ের জন্য যদি কাঁদে না তোর মন, কে বলে রে মানুষ তুই রাসুলের দুশ্মন। এই কথাটা আমার না প্রিয় দর্শক, কোনো কবি বলে গিয়েছেন।
নারী শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? Free, free Palestine.
আজ Israel এর বর্বর হামলার শিকার ফিলিস্তিনিরা ঘর বাড়ি হারা লাশের স্তূপে পরিণত হয়েছে ফিলিস্তিন ও গাজা। সারা দেশব্যাপী জামায়াতে ইসলামীর এমন বিক্ষোভ দেখে ফিলিস্তিনের রাষ্ট্রদূত বলেন, আমরা একা নই, আমাদের সাথে রয়েছে গোটা বাংলাদেশ।